ওকে কইও। হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো স্যামসাং গ্যালাক্সি A35, A35 এটা হচ্ছে গিয়ে অসাম নেভি কালারটি নেওয়ার জন্য এই যে বড় ভাই, বড় ভাই কোথা থেকে আসছেন?
গণবিশ্ববিদ্যালয়।
গণবিশ্ববিদ্যালয় থেকে আসছে ভাইয়া। আমার মানে আমার এক ইউটিউব থেকে কাস্টমার আসছিল কালকে, তো উনি একটা ফোন নিয়ে গেছে, উনি আবার আমাকে সাজেস্ট করছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার ইউটিউবের কাস্টমার নিয়ে গেছে, আবার আরেকজনকে সাজেস্ট করছে, তো উনি আবার আরেকজনকে করবে, এইভাবেই তো গ্রো করবো আমরা। তো ভাইয়া আসছে আমার কাছে, ভাইয়া তো কোথাও দেখেন না, ডাইরেক্ট আমার কাছে চলে আসে।
হ্যাঁ, আপনার কাছে আসছি।
এই একটা বিশ্বাস, ভালোবাসা, তো এরকম মানুষ আমি কিভাবে ঠকাবো?
আমি আপনাকে ফোন দিছিলাম।
আলহামদুলিল্লাহ আমি ওই বিজনেসও করি না, ঠকানোর চেষ্টাও করি না। তো এই প্রোডাক্টটা ভাইকে দিচ্ছি এবং একটা গিফটের ব্যবস্থা করে দিচ্ছি, যাই ভাই বলে দিচ্ছে তাই দিচ্ছি। ভাইয়া আপনার আমার কাছে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ওই হ্যাঁ,
আপনি খুশি হয়েছেন তো আমাদের কাছে এসে? ব্যবহারে সন্তুষ্ট কিনা বড় ভাই? যাই হোক, এটা এখন আনবক্সিং করবো। এটা হচ্ছে A35 awesome navy কালারটা নিচ্ছে ভাইয়া, একদম ইনটেক করা ভিয়েতনামের প্রোডাক্ট। তো ভাইয়া খোলেন, ভাইয়ার সাথে একটা চার্জারও নিচ্ছে, আমি সবসময় যা বলে থাকি। তো এরকম অসাধারণ প্রোডাক্ট চাইলে কিন্তু আমাদের কাছে আসতে হবে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1, শপ নাম্বার হচ্ছে 15। এটা এখন এখান থেকে ছিঁড়বেন, হ্যাঁ এই জায়গায় ছিঁড়ে ফেলবেন, এইভাবে না, এটা না, এইটা ছিঁড়ে ফেলবেন, ওইটা দিব, হ্যাঁ এইটা, হ্যাঁ টান দেন, ছিঁড়ে যাবে, ঠিক আছে।
এটা
হ্যাঁ এটা খুলেন, এই যে বেরোইতেছে কিন্তু Samsung Galaxy A35 5G, হচ্ছে অসাম নেভি এটা বলে। এই যে দেখছো মালটা জোস না? অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে এর মধ্যে। এটা হচ্ছে A35, A55, অনেকগুলো ভিডিও আছে অলরেডি। তো সবগুলোই জমা হবে এবং আপনারা কিন্তু চাইলে আমার কাছে আসতে পারেন। আমরা অনেকেই প্রশ্ন করে আমাদের কাছে যে কুরিয়ারের মাধ্যমে মাল দিই কিনা, তো আমরা এখনো এটা চালু করি নাই। কুরিয়ারের মাধ্যমে মানুষ অগ্রিম টাকা দিতে হবে, এই করতে হবে, সে করতে হবে, এই ঝামেলাগুলো আমরা এখনো যাচ্ছি না। আমরা আমাদের সেলফ একদম ডাইরেক্ট এসে আমাদের সব থেকে আপনি বুঝে নিতে পারবেন জিনিসটা। আলহামদুলিল্লাহ। এবং হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ভালো, অনেক সময় ফোন দিলে ফোন দেওয়া কষ্ট হয়ে যায় আমাদের জন্য। এটা এখন অ্যাক্টিভ করে দিব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? আশা করি সবাই ভালোই আছো। তো এই সুদূর মেঘনাঘাট থেকে সুমন দাদা আসছে আমার শপে, আমার ভিডিও দেখে উনি আমার থেকে নিচ্ছে। দাদার নাম কি? হ্যাঁ, ভীম হালদার। তো দাদা আসছে, দাদারা আমার কাছে আমাকে ভালোবেসে আসছে। ওনার A55 5G ice blue কালারটা নিচ্ছে দাদা, এই কালারটাই পছন্দ করছে সব কালার দেখে। তো দাদা আমার সাথে যোগাযোগ করেছিলেন? যোগাযোগ করেছিলেন? মেসেজ ডাইরেক্ট চলে আসছেন আপনি? আচ্ছা ঠিক আছে, যাই হোক উনি ডাইরেক্ট আমার শপে চলে আসছে, যেহেতু শপের অ্যাড্রেস দেওয়া থাকে। তো এটা কিন্তু এখন এই বাজার গরম চলতেছে, তারপর আমি চেষ্টা করছি যথাসাধ্য যেটা না হলেই না ওটা রাখার জন্য। তো এরকম আসলে কাস্টমারকে সবসময় মূল্যায়ন করতে হবে, কারণ কাস্টমার ছাড়া তো আমার কোনো মূল্য নেই, আপনাদের ভালোবাসা ছাড়া আমার কিছুই নাই। কারণ আপনারা অনলাইনে একজন মানুষের কথা শুনে বিশ্বাস করে চলে আসতেছেন, শপে কিনতেছেন, এটাই তো বড় পাওয়া, আর কি হতে পারে। তো এটা এখন আনবক্সিং হবে, দাদা কাটেন, শুরু করেন প্রথমে। আচ্ছা একটা আপনার কাটেন, একটা এক চালাবে কে, সুমনদা না ভীমদা? ও আচ্ছা, সুমনদা সাজেস্ট করছে নাকি? আচ্ছা দেখেন ফোনটা দেখলেই মনটা খুশি হয়ে যাবে। এই যে এখানে ভীমদা আগে কি ফোন চালাইছেন? অপো। ওই যে ফাইনালি যাতে আসছেন স্যামসাং। আরে ব্র্যান্ড ভ্যালু তো অন্যরকম। এইখান থেকে বের করে ফেলেন ফোনটারে। হ্যাঁ হ্যাঁ, আসতে হবে কেন? এখন কালারটা কেমন হয়েছে পিছনে? পছন্দ হয়েছে নাকি? বলেন ওয়াও, খুব পছন্দ না? হ্যাঁ ফোনটা জোস, কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, সবাই যেটা পছন্দ করে রিজন আছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে দেখেন এই যে ফোনের পিছে মেড ইন ভিয়েতনাম লেখা আছে, এটা ভিয়েতনামেরই হয়। আবার অনেকে কোয়েশ্চেন করে যে আসলে এটা কোন জায়গার, তো আমি সবসময় বলে দিই যে মেড ইন ভিয়েতনাম, অ্যাসেম্বল করে মালয়েশিয়া। বক্সের পিছনে A55 যেগুলো হয়, এই যে এটা লেখা থাকবে স্যামসাং ইলেকট্রনিক্স মালয়েশিয়া, কিন্তু এটা মেনলি মূলত মেড ইন হয়, যেটা যেখানে তৈরি হয় এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম। এই যে ফোনের পিছনে এই জিনিসটা থাকে, অ্যাসেম্বল মালয়েশিয়া করে, মালয়েশিয়ার স্টিকারটা থাকবেই। বা আমাদের হচ্ছে গিয়ে ভিয়েতনামের সাথে এরকম যোগাযোগ নাই, আমাদের যোগাযোগ ভালো হচ্ছে ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই এইসব জায়গা, তো আমরা ওইসব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো এটার সাথে কিন্তু যা থাকে আগে সবই বলেছি, এটার অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। আপনারা আমার কাছে আসতে হলে বা এরকম ভালো ভালো ডিভাইস নিতে হলে আসতে হবে Bashundhara city, basement 1, shop number হচ্ছে 15। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত কুরিয়ারের যুগে মাল পাঠানোর সিদ্ধান্ত নেইনি, কারণ একটা ঝামেলা হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে ধরুন একটা অ্যাডভান্স করতে হবে আমাকে, আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, যেটা অনেকের কাছেই আনইজি লাগে, আনইজি ফিল করে। তো এর জন্য আমরা ডাইরেক্ট নাই করে দিই যে আমরা অ্যাডভান্স নিয়েও আমরা দিই না, আপনি শপে এসে প্রতিষ্ঠানে এসে ভালো করে বুঝে দেখে শুনে তারপর নিয়ে যান। কি সুমনদা ঠিক আছে কিনা? ঠিক আছে, এটা দেখেও নিয়ে গেলেন না, তো আপনিও পাঠালেন টাকা, আপনার মনের মধ্যে সংকোচ থাকলো, আমি আমার প্রোডাক্ট পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারিতে, এত দামি প্রোডাক্ট মানুষ 2000 টাকা ধরেন ক্যাশ পাঠাইতে কষ্ট হয়ে যায় তার। তো আমরা এই জন্য নিষেধ করে দিই যে এখন নাই, ইনস্ট্যান্ট শপে আসেন, এটা পরবর্তীতে চালু করব। তো সবাই ভালো থাকবেন।